ফার্স্ট টাইম আমি বিয়ে বাড়িতে এরকম কিছু দেখলাম। আমি তো হাওয়া হাওয়াই শুনেছি, এটা তো পুরো ধোয়া ধোয়াই। বাপরে, খাওয়া দাওয়া কি শুধু দেখলাম না কিছু করলামও, দেখে তো পুরো চোখটা আমার ছানা বড়া। ছিল বিয়ে বাড়িতে ইনভিটেশন, সাজুগুজু করে গুটি গুটি পায়ে চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। এবার চলো বিয়েবাড়ির ভেতরে এন্ট্রি নেওয়া যাক। আর বিয়েবাড়িটা কিন্তু ভীষণ সুন্দর সাজিয়েছে, গেট থেকে ভেতর অবধি অসাধারণ সাজিয়েছে। তো চলো আগে ভেতরে ঢোকা যাক, তারপরে না তোমাদের আস্তে আস্তে সব কিছু দেখাচ্ছি। আমরা কিন্তু ভেতরে একদম এন্ট্রি নিয়ে নিয়েছি। আগে চলো একটু মানে বিয়েবাড়ির যে ডেকোরেশনটা ওটা দেখানো যাক। আমি বর বউয়ের সাথে দেখা করে চলে এসেছি। বরমশাই ছিল না, ভিডিওটা শ্যুট করতে পারিনি। বরমশাই কোথায় কিছুক্ষণের জন্য হাওয়া হয়ে গেছিলো। এবার দেখো ডেকোরেশনটা ভীষণ সুন্দর সেজে। এখন আসলে এখনকার বিয়েবাড়িগুলো এরকম করেই সাজায়। আর আমি এই হোটেলে আগেও এসেছি, কিন্তু এই জায়গাটা আজকে প্রথম আসলাম। তা ভীষণ ভালো লাগছে, সাজানোটা খুব সুন্দর ছিল, জায়গাটাও ভীষণ সুন্দর, ফাঁকা ফাঁকা ছিল, অতটা ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড় হচ্ছিল। ভাবছিলাম একটু রিল বানাবো, কিন্তু এতটা সাউন্ড আর সবাই আমার দিকে এমন করে তাকাচ্ছিল, রিল আর বানাতে পারলাম না, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। সবাই দেখলাম এই জায়গাটাতে ভিড় করছিল, ব্যাস আমিও দাঁড়িয়ে পড়লাম ভিডিও শ্যুট করতে, কারণ আমি যেখানে যাই সেখানে তো একটু ভিডিও শ্যুট করতেই হবে। আমিও কোনোদিন এই জিনিসটা দেখিনি, মানে কিছু একটা মুখের মধ্যে দিল, দিয়ে এটাকে খেলছে, আর তারপরে ওটাকে দিয়ে হ্যাঁ যেরকম করে আগুন ছেটাচ্ছে, আর সবাই ওটা দেখে ভিডিও করছে। আর যখনই আমি ওটা তুলতে যাচ্ছি কেউ না কেউ আমার মুখের সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। তোমরা কখনো এটা দেখেছো কিনা এটা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, কারণ আমি ফার্স্ট টাইম দেখলাম, দেখে বেশ ভালো লাগলো। এদিকে বরমশাই বলছে চলো ওদিকে স্টার্টার্সে কী আছে সেগুলো দেখে নাও। এখানেই প্রথমে এসে দেখলাম এখানে একটা Mocktail কিছু বানাচ্ছে। তো ওখানে কিছু দিল, লেবু, তারপরে পুদিনা পাতা, নুন দিয়ে বেশ থতথত করলো, করে টোরে নিয়ে তার মধ্যে দিচ্ছে তোমার সোডা। সোডাটা দিয়ে বেশ ভালো করে নেড়ে একটা যেন কিছু দিয়ে দিচ্ছে, হ্যাঁ ওটা নুন দিচ্ছিল, দিয়ে নিয়ে ওই যে দেখো একটু ধোয়া ধোয়া, মানে আমি হাওয়া হাওয়াই শুনেছি, ধোয়া ধোয়াই কোনোদিন যে শুনিও নি আর দেখিও নি, ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো। এই Mocktail টা এখন খেয়ে দেখবো কেমন লাগে। তো চলো এটা তো রেডি, আমি কিন্তু নিয়ে নিয়েছি Mocktail টা। ব্যাস উফ, একটা ফ্রেশনেস আছে আর দারুণ খেতে ছিল, দারুণ মানে দারুণ। ফার্স্ট টাইম ট্রাই করলাম, খুব ভালো লাগলো কিন্তু আমার। এদিকে স্টার্টার্সে ছিল আলুর চপ, মানে আলুর ভেজ চপ, আর এদিকে ফিশ কাটলেট, এদিকে ছিল চিকেন পকোড়া, আর ওদিকে ছিল চাট। তো আমি চাট খাইনি, আমার বরমশাই আগে নিয়েছে তোমার ফিশ কাটলেটটা। বরমশাই ফিশ কাটলেটটা ট্রাই করছে, আর এদিকে শেরু খাচ্ছে চিকেন পকোড়া। আমি ফিশ কাটলেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, যেহেতু ভিডিওটা আমাকে করতে হচ্ছে। আমি ফিশ কাটলেট খেয়ে নিয়েছি, এখন খাচ্ছি চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। এবার চলো মেন কোর্সে দেখা যাক কী আছে। ছিল রাধাবল্লভী, ছিল এখানে আলুর দম, আর ছিল সাদা ভাত, মুগের ডাল, মানে যেটা নর্মাল মুগের ডাল হয়, আর এখানে ছিল বেগুনি, আর ছিল এখানে আর মাছ দিয়ে চিল্লি ফিশ, এটা ছিল পাতুরি আর পোলাও। এদিকে ছিল mutton dakbanglow, আর এদিকে ছিল চাটনি, সন্দেশ, আর ছিল কি একটা ছিল baked rosogolla. ওটা আমি খেতে খুব একটা ভালোবাসি না, তবু ট্রাই করব। খাওয়া দাওয়া দেখা তো হয়ে গেল, এবার তো খেতে হবে। হ্যাঁ, আমি কিন্তু খাবার নিয়ে নিয়েছি। প্রথমে একটু টেস্ট করবো রাধাবল্লভীটা। রাধাবল্লভীটা ভালো ছিল, খারাপ না, একটু ঠান্ডা হয়ে গিয়েছিলো, হয়তো ওর জন্য একটু অন্যরকম লেগেছে। তারপরে আমি সাদা ভাত দিয়ে ডালটা খেলাম আর একটু বেগুনি ভাজা। ওদিকে বরমশাইও খাচ্ছে, শেরু এদিকে খাচ্ছে আর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। বরমশাইয়ের খাওয়া প্রায় প্রায় একটু একটু শেষ হয়ে গেছে। আমাকে বরমশাই বলছে তুমি কি পাতুরিটা আনোনি? হ্যাঁ আনবো, আমি সবই অল্প অল্প খাবো, আমি এত কিছু না খেতে পারলেও অল্প অল্প।
তো নিয়ে চলে এসেছি পোলাও, মাটন আর ওই চিল্লি ফিশ আর পাতুরিটা। তো চলো পাতুরিটা খুলে দেখেন। আমি শিলিগুড়িতে ফার্স্ট টাইম পাতুরি খেলাম। আমি কলকাতায় অনেকবার খেয়েছি, কিন্তু শিলিগুড়িতে এটা ফার্স্ট টাইম। এটা ছিল তোমার ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা বেশ ভালোই ছিল, খেতে খারাপ না, কিন্তু আমি কলা পাতায় পাতুরি খেয়েছি, কিন্তু এরকমভাবে পাতুরিটা ফার্স্ট টাইম খেলাম। একটু নুনটা বেশি লাগলো, হয়তো পোলাওর সাথে খাচ্ছি সেটার জন্য হতে পারে, ভাতের সাথে খেলে হয়তো ঠিক লাগতো। ওদিকে শেরু বলছে আমাকে মাছটা বেছে দাও, কারণ ও মাছ বেছে খুব একটা খেতে পারে না। আমি পাতুরি দিয়ে দিয়ে একটু একটু করে পোলাও খাচ্ছি, আর কিছু খুব একটা নেবো না, কারণ আমি সব কিছু মনে হয় না খেয়ে উঠতে পারবো। মাটনটা কেমন ছিল বরমশাই রিভিউ দেবে তোমার।
বাসন্তী পোলাও আর মাটনের কম্বিনেশনে কিন্তু দারুণ লাগে খেতে। মাটনটা কিন্তু খুব সফট ছিল, ভালো মতো বয়েলড হয়েছে, দেখো খুব সুন্দর মানে সফট হয়েছে আর খেতে খুব টেস্টি লাগছিল বাসন্তী পোলাওয়ের সাথে।
মাটনের রিভিউ কিন্তু বরমশাই তোমাদের দিয়ে দিয়েছে। হ্যাঁ, মাটনটা ভালোই ছিল, টেস্টি ছিল। মাটন খেতে যেহেতু আমরা সবাই ভালোবাসি, তো মাটন ভালোই বলবো। আর সাথে ছিল বাসন্তী পোলাও। আমার মোটামুটি খাওয়া শেষ, আমি নিয়ে নিয়েছি চাটনি আর এদিকে বেক রসগোল্লাটা। আমি খুব একটা খেতে পারবো কিনা বুঝতে পারছি না, কারণ আমার পেটটা পুরো ভরে গেছে। শেরু খাচ্ছে চাটনি, সাথে একটু সন্দেশ। শেরু কোনো রিভিউ দিতে পারবে না, ও কথা বলতেই চায় না, সেখানে তো আবার রিভিউ। যাই হোক, এদিকে বরমশাইও নিয়ে নিয়েছে মোটামুটি চাটনি সন্দেশ। তো চলো এবার বেক রসগোল্লাটা কেমন ছিল বরমশাই বলুক।
আমার তো এমনি নর্মাল রসগোল্লাই বেশি পছন্দ, তবুও এখানে দেখলাম বেক রসগোল্লা করেছে। তো বেক রসগোল্লাটা মোটামুটি ভালোই লাগে, কিন্তু আমার অতটা ফেভারিট নয়, কিন্তু এটা ভালোই হয়েছিল, ভালো মতো বেকটি।
তো আমাদের biye bari খাওয়া কমপ্লিট। শেরু এখন বললো আমি এই Mocktailটা খাবো, কারণ ও প্রথমে খায়নি। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করা যাক।